আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মেয়েদের চুল কাটা যাবে কিনা এ সম্পর্কে আজকে আলোচনা করব। কোনো মেয়ের, কোনো নারীর চুল যদি বড় থাকে তাহলে তিনি কি চাইলে এক ইঞ্চি, দুই ইঞ্চি বা আরো বেশি, এক দুই আঙ্গুল পরিমাণ, চার আঙ্গুল পরিমাণ চুল কাটতে পারবে কিনা? দর্শক, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? দর্শক, ইসলামিক মূলনীতি হচ্ছে বা নিয়ম হচ্ছে কোনো নারী তিনি চুল বড় রাখবেন। নারীদের চুল বড় রাখাটাই হলো সৃষ্টিগত সৌন্দর্য। এমনকি উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ সকলেই মাথার চুল বড় রাখতেন এবং তাদের চুলগুলো তারা বেনি করতেন। তো মেয়েরা চুল বড় রাখবেন, এটাই হচ্ছে প্রকৃত সৌন্দর্য। এখন কোনো মেয়ে যদি চুল কাটতে চান তাহলে সেই ক্ষেত্রে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, কোনো মেয়ে চুল কাটতে চাইলে কোনো পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করতে পারবেন না, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে চুল কাটতে গিয়ে বিজাতীয়দের অনুসরণ করতে পারবেন না, কারণ হাদিসের মধ্যে যে সমস্ত মেয়েরা পুরুষদের সাদৃশ্যতা অবলম্বন করবে তাদের প্রতি অভিসম্পাত করা হয়েছে। এমনকি হাদিসে উল্লেখ আছে যারা বিজাতীয়দের অনুসরণ করবে তারা তাদেরই দলভুক্ত হবে। অমুসলিম মেয়েরা যেভাবে চুল রাখেন সেইভাবেও কোনো মুসলিম নারী চুল রাখতে পারবেন না এবং সেই স্টাইলে চুল কাটতে পারবেন না। সেই সাথে সাথে কোনো ওজোর ছাড়া কোনো মেয়ে চুল কাটতে পারবেন না। তো কখন কাটতে পারবেন? কোনো মেয়ে যদি তার চুল অনেক বড় থাকে, একেবারে কোমর পর্যন্ত বা কোমরের নিচ পর্যন্ত চলে গিয়েছে, এরকম বড় যদি থাকে তাহলে তিনি চুল কাটতে পারবেন। তবে তার চুল কাটাটা যেন পুরুষদের চুল কাটার মতো না হয়ে যায়। যেমন পুরুষরা যদি বাবরি চুল রাখেন তাহলে কাঁধ পর্যন্ত রাখতে পারেন। কাঁধ পর্যন্ত একজন পুরুষ বাবরি চুল রাখার নিয়ম রয়েছে। তিন ভাবে রাখা যায়, কানের লতি পর্যন্ত, ঘাড়ের মাঝ বরাবর পর্যন্ত, কাঁধ বরাবর পর্যন্ত। তো কাঁধ পর্যন্ত একজন পুরুষ চুল রাখতে পারেন। এখন কোনো মেয়ে যদি কাঁধ পর্যন্ত চুল রাখে, চুল কাটতে কাটতে কাঁধ পর্যন্ত নিয়ে চলে আসে, পুরুষদের সাদৃশ্যতা হয়ে গেল। এইভাবে একজন মেয়ে কখনো চুল রাখতে পারবেন না, আর কাঁধ পর্যন্ত চুল কাটতেও পারবেন না, কারণ তিনি অভিসম্পাতের পাত্রী হয়ে যাবেন। আর চুল কাটতে পারবেন যখন তার চুলটা কাঁধের নিচ পর্যন্ত থাকবে। কোনো চুল, কোনো মেয়ের চুল যদি অনেক বড় হয়, যে কোমর পর্যন্ত, এখন তিনি চাচ্ছেন যে এক দুই আঙ্গুল পরিমাণ বা চার আঙ্গুল পরিমাণ বা কিছু কাটবেন, কিন্তু তার চুল কাটাটা কাঁধের নিচ পর্যন্ত যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কাঁধ পর্যন্ত আসা যাবে না, কারণ পুরুষদের সাথে সাদৃশ্যতা হয়ে যাবে। আশা করে বুঝতে পারছেন। তবে চুল বড় রাখাটাই হলো উত্তম, বড় রাখাটাই হলো সৌন্দর্য। যদি চুল কাটতেই চান তাহলে সেই ক্ষেত্রে কাঁধের নিচ পর্যন্ত রাখতে হবে, কাঁধ পর্যন্ত আসা যাবে না। এখন যদি কোনো মেয়ের অপারগতা থাকে, কোনো অসুস্থতা থাকে, ডাক্তার বলল যে চুল কাটতে হবে, চিকিৎসা করতে হবে, তো চিকিৎসার জন্য বা কোনো ওজোরের জন্য মাথার চুল একেবারে ফেলে দেওয়া চাষা পর্যন্ত জায়েজ আছে, কোনো সমস্যা নেই, কিন্তু ওজোর ছাড়া এমনটা করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।